নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় জাতীয় বিষয় নিয়ে দেখুন, মোদির পতন আসন্ন দেখে মোদির বন্ধু লগ্নিকারীদেরও মুখ ঘোরানো নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে শেয়ার বাজারেও বিদায়ের ঘণ্টা, মুখ ঘোরাচ্ছে মোদির বন্ধু লগ্নিকারীরাও। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি লোকসভা নির্বাচনে 2019 সালের তুলনায় ভোট পড়ার হার বেশ খানিকটা কমে যাওয়ায় শাসক দল বিজেপির অভ্যন্তরে যেমন গভীর উদ্বেগের ছায়া ঘনিয়েছে, তেমনি বিরোধী পক্ষের মধ্যে উৎসাহের আবহ ও তৈরি হয়েছে। ভোট বিশেষজ্ঞদের মতে সাধারণভাবে ভোট পড়ার হার কমে গেলে শাসক দলের দুশ্চিন্তাই বাড়ে বলে মনে করা হয়। 5 বছর অন্তর ভোট মানে দেশের মানুষ বিগত 5 বছর সরকারের কাজকর্মের বিচার বিশ্লেষণ করে রায় দেন। সরকারের কাজ যদি উৎসাহব্যঞ্জক হয়, মানুষ সন্তুষ্ট থাকেন, তখন তারা উৎসাহিত হয়ে সেই সরকারকে রক্ষা করতে বা ফের ক্ষমতায় ফিরিয়ে আনতে দ্বিগুণ উৎসাহে, দ্বিগুণ উদ্যমে এগিয়ে আসেন ভোট কেন্দ্রে। কিন্তু সরকার সম্পর্কে মানুষের মনোভাব যদি অন্যরকম হয়, তাহলে সরকারকে ক্ষমতায় ফেরানোর দায় তারা অনুভব করেন না। নিরুৎসাহী মানুষের ভোট কেন্দ্রে যেতে তখন অনীহা দেখা দেয়। এবারের নির্বাচনে মোদী সরকারের প্রতি অনীহার একটা স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে। ইতিমধ্যে 6 দফা নির্বাচন হয়ে গিয়েছে, 6 দফার ভোট গ্রহণ হয়ে গিয়েছে। প্রথম দফা থেকেই দেখা যাচ্ছে প্রদত্ত ভোটের হার প্রতি পর্বেই কমেছে। শাসক দলের তরফ থেকে বিষয়টাকে যথাসম্ভব এড়িয়ে যাবার চেষ্টা করা হলেও বিরোধী মহল কিন্তু রীতিমতো সোচ্চার হয়েছে। তেমনি এই প্রবণতার গুরুতর প্রভাব পড়েছে আবার শেয়ার বাজারে। ভোটের হার কম পড়াটা শেয়ার বাজারে লগ্নিকারীদের কাছে প্রতিফলিত হচ্ছে মোদী সরকারের প্রতি ভোটারদের অনাস্থার দ্যোতক হিসাবে। লগ্নিকারীদের মধ্যে এই মনোভাবই প্রবল হয়ে উঠেছে যে মোদী সরকার কোনো মতেই তাদের প্রত্যাশিত বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরতে পারবে না, এমনকি আদেও ক্ষমতায় ফিরতে পারবে কিনা সেটা নিয়েও তাদের মনে সন্দেহ দানা বাঁধছে। এই অবস্থায় পরবর্তী সরকার ঠিক কতটা লগ্নিবান্ধব হবে সেই নিয়ে দুশ্চিন্তাই তাদের লগ্নি নিয়ে প্রবল দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে। তাই তারা এখন আর কোনো ঝুঁকি নিতে রাজি নয়। অন্তত ভোটের ফল প্রকাশের আগে পর্যন্ত হাত গুটিয়ে অপেক্ষা করতে চায় লগ্নিকারীরা। এরই মধ্যে আরেকটা ঘটনা পরিস্থিতিকে আরও একটু ঘোলাটে করে দিয়েছে। গত 8ই মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আচমকাই বলে বসেন যে তাঁরই অতি ঘনিষ্ঠ কর্পোরেট বন্ধু আদানি আম্বানিদের কাছ থেকে নাকি রাহুল গান্ধীর কংগ্রেস মোটা অঙ্কের কালো টাকা পেয়েছে। নরেন্দ্র মোদীর প্রশ্ন, রাহুল গান্ধীকে জানাতে হবে এই নির্বাচনে আদানি আম্বানিদের কাছ থেকে কত টাকা পেয়েছে তারা, কত কালো টাকা পেয়েছে, কত বস্তা কালো টাকা টেম্পো বোঝাই করে পৌঁছেছে। মোদির মুখে প্রকাশ্যে এই রকম কখনোই আদানি আম্বানিদের নাম শোনা যায় না। হঠাৎ কি এমন ঘটল যে স্বয়ং নরেন্দ্র মোদী প্রকাশ্যে বলে দিলেন যে তাঁরই শিল্পপতি বন্ধুরা কংগ্রেসকে মোটা অঙ্কের কালো টাকা দিয়েছে? রাহুল গান্ধী সেদিনই অবশ্য বলেছেন, টেম্পো করে কালো টাকা পাঠিয়ে থাকলে ইডি সিবিআই পাঠাচ্ছেন না কেন? মোদির কোনো উত্তর অবশ্য তখন মেলেনি। পরদিনই শেয়ার বাজারে ঘটে বড়সড় পতন। সূচকে পতন ঘটে এক ধাক্কায় 1.5%। দেশের সবচেয়ে ধনকুবের দুই শিল্পপতির সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন মন্তব্যে বিস্ময় নয়, বরং রীতিমতো উদ্বেগ ছড়ায় নানা মহলে। ভোট চলাকালীন আদানি আম্বানিকে কেন এইভাবে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন ভেবে কেউ কুলকিনারা খুঁজে পাচ্ছেন না। শেষে কিনা আদানিরা কালো টাকার বস্তা পাঠাচ্ছে কংগ্রেসের ঘরে, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা জানা সত্ত্বেও ইডি সিবিআই পাঠাচ্ছেন না। এ আবার কি ধরনের অবস্থা? দেশের সবচেয়ে ধনী দুই শিল্পপতির বিরুদ্ধে তাঁদেরই পরমপ্রিয় বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন গুরুতর অভিযোগে শেয়ার বাজারে জল্পনা তুঙ্গে। বিষয়টা রাজনৈতিক মহলে জল্পনা যতটা উস্কে দিয়েছে, তার চেয়ে অনেক বেশি বিভ্রান্তি সৃষ্টি করেছে শেয়ার বাজারে মোদীর বন্ধু লগ্নিকারীদের মধ্যে। মোদী ভাষ্য থেকে বিনিয়োগকারীদের মধ্যে এই ধারণাই দানা বেঁধেছে যে দেশের শিল্পমহল কি তাহলে আর মোদির ওপর ভরসা রাখতে পারছেন না? তারা কি তাহলে বিকল্প ভরসার জায়গা খুঁজছে? আদানি আম্বানিদের মতো বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ শিল্পপতিদের ওপরেও কি মোদির আস্থায় চিড় ধরেছে? দেশের গোটা শিল্পমহলই যদি অন্য পথে পা ফেলতে চায়, তাতে আর আশ্চর্যের কি? বস্তুত এমন মনোভাবেরই প্রাথমিক প্রতিফলন দেখা যাচ্ছে শেয়ার বাজারের সাম্প্রতিক অস্থিরতায়। পুঁজিবাদের খোলা হাওয়ায় সবচেয়ে সংবেদনশীল শেয়ার বাজারের ফাটকাবাজি। এখানে পুঁজিবাদী উচ্ছ্বাসের সর্বোচ্চ প্রকাশ যেমন ঘটে, ঠিক তেমনই বিপর্যয়কালে মরাকান্নাও প্রথম শুরু হয় এখান থেকেই। অর্থনীতির গতি প্রকৃতি ঠিক কোন দিকে মোড় নিতে যাচ্ছে তার একটা আঁচ অনেকটাই মেলে শেয়ার বাজারের খেলোয়াড়দের মনোভাব থেকে। জাহাজের তলায় ফাটল ধরলে ডুবন্ত জাহাজ থেকে সবার আগে যেমন ইঁদুররা দৌড়ে লাফ দিয়ে পালায়, ঠিক তেমনি বিপর্যয়ের আগাম আঁচ পেয়ে শেয়ার বাজার থেকে লগ্নি তুলে পালাবার চেষ্টা করে বাঘা বাঘা খেলোয়াড়রা। শেয়ারে দেশি বিদেশি লগ্নিকারীরা পরিস্থিতির উপর, বিশেষ করে প্রধানমন্ত্রীর ভাষণ এবং আচরণের উপর নজর রেখে আন্দাজ করছে যে মোদির দেওয়া লক্ষ্যমাত্রা আবকি বার 400 পার আসনে আসলে এবারে মোটেই জয় আসছে না।
এমনকি আদেও সংখ্যাগরিষ্ঠতা মিলবে কিনা তাতেও ঘোর সন্দেহ রয়েছে। প্রথম দফার ভোট গ্রহণ হয় 19শে এপ্রিল, আপনারা জানেন। তার আগে থেকেই শেয়ার বাজারে অস্থিরতার লক্ষণ ফুটে ওঠে। শেয়ার বাজারের লগ্নিকারীদের মনোভাবে যে অনিশ্চয়তা এবং অস্থিরতার ছাপ, সেটা প্রতিফলিত হয় VIX সূচকে। এটা এখন গত 22 মাসের মধ্যে সর্বোচ্চ। এই সূচক সাধারণভাবে 10 থেকে 20-র মধ্যে থাকে, এখন 20-র উপরে ঘোরাফেরা করছে সেই সূচক। অর্থাৎ লগ্নিকারীরা বিস্তর দুশ্চিন্তার মধ্যে যে আছেন, এটা এখন পরিষ্কার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। অস্থির বাজারে সবচেয়ে সতর্ক আবার বিদেশি লগ্নিকারীরা, অর্থাৎ FPI। এই ভোট পর্বে মে মাসের প্রথম 2 সপ্তাহেই তারা ভারতের বাজার থেকে তাদের 22,000 কোটি টাকার লগ্নি তুলে নিয়ে গিয়েছে। তার জেরে শেয়ার সূচক সেন্সেক্স এবং নিফটি প্রতিদিনই নামছে, প্রতিদিনই নামছে। সূচকের পতন মানে লগ্নিকারীদের সম্পদ মূল্য কমে যাওয়া। বিদেশি লগ্নি পালিয়ে যাচ্ছে দেখে দেশীয় লগ্নিও সতর্ক। লগ্নির আগে তারা 10 বার ভাবছে। এমন দ্বিধাদ্বন্দ্ব যত বাড়বে ততই শেয়ার বাজারে কালো ছায়া ঘনীভূত হবে স্বাভাবিকভাবেই। বর্তমানকালে অনেকটাই সংহত বিশ্ব অর্থনীতিতে বিশ্ব বাণিজ্য, বিদেশি লগ্নি খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য দেশের সঙ্গে পণ্য পরিষেবার আমদানি রপ্তানি ছাড়া কোনো দেশের পক্ষেই টিকে থাকা বা শক্তিশালী হওয়া সম্ভব নয়। তাই কোনো দেশের ভবিষ্যৎ বিকাশ বিদেশি লগ্নি, তা সে প্রত্যক্ষ হোক কিংবা শেয়ার বাজারে হোক বা পণ্য পরিষেবার আদান প্রদান ছাড়া অসম্ভব। এক্ষেত্রে প্রযুক্তির লেনদেনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশি লগ্নিকারীরা দেশের অর্থনীতি, শেয়ার বাজারের হাল নিয়ে কি ভাবছে তার উপর নির্ভর করে তাদের সক্রিয়তা। সংবাদ সংস্থা ব্লুমবার্গের একটা সমীক্ষায় ধরা পড়েছে, ভারতে শেয়ার বাজারের হাল গত 10 বছরের মধ্যে এখন সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। বিদেশি লগ্নিকারী সংস্থাগুলোর মনোভাব অনেকটাই নেতিবাচক। তাদের অনুমান, বহুল বিজ্ঞাপিত আবকিবার 400 পার আসনের গরিষ্ঠতা নিয়ে মোদী সরকার আর ফিরবে না, ফিরতে পারবে না। শেষ পর্যন্ত টেনে টুনে হয়তো মোদী সরকার গড়লেও সেই সরকার হবে অত্যন্ত দুর্বল। সিদ্ধান্ত গ্রহণের বা নীতি নির্ধারণের দৃঢ়তা সেই সরকারের কোনোভাবেই থাকবে না। ভোট চলাকালীন শেয়ার বাজারের অস্থিরতা, টালমাটাল অবস্থা বাড়তে থাকায় উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার, উদ্বিগ্ন শাসক দল। ভোটে বিজেপি বা এনডিএ ঠিক কতটা আসন পাবে, কতখানি আসন পাবে, কটা আসন পাবে, মোদির নেতৃত্বে আদৌ সরকার গড়া সম্ভব হবে কিনা, এমন জল্পনাই তাই এখন শেয়ার বাজারের কেন্দ্রবিন্দুতে। ফলে দালালদের হাজার চেষ্টা সত্ত্বেও লগ্নিকারীরা লগ্নিতে আর উৎসাহ দেখাচ্ছে না। শেয়ার বাজারের মনোভাব যাতে দাবানলের মতো সর্বত্র ছড়িয়ে না পড়ে, তাই আসরে নেমে পড়েছেন শাসক দলের নেতামন্ত্রীরা। অমিত শাহ থেকে শুরু করে এস জয়শঙ্কর সকলেই নানাভাবে নানাভাবে আশ্বস্ত করার চেষ্টা করছেন লগ্নিকারীদের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত 10 বছরে যাকে কোনোদিন শেয়ার বাজার নিয়ে একটা কথাও বলতে শোনা যায়নি, একটা শব্দ উচ্চারণ করতে শোনা যায়নি, তিনি কিনা আগ বাড়িয়ে লগ্নিকারীদের আশ্বাস দিচ্ছেন এবং ভরসা দিয়ে বলছেন, আপনারা বাজারে যান, শেয়ার কিনুন, নিশ্চিত থাকুন 4 জুন অর্থাৎ 4 জুন ভোট গণনার পরের দিন ভোটের ফল প্রকাশের পর বিপুল মুনাফা ঘরে তুলতে পারবেন, বলছেন অমিত শাহ শেয়ার হোল্ডারদের, লগ্নিকারীদের। কিন্তু বিদেশি লগ্নিকারীরা অমিত শাহের এই আশ্বাসকে আমল দিচ্ছে না। তারা যথারীতি তাদের লগ্নি তুলে নিয়ে চীন এবং হংকংয়ে পাড়ি দিয়েছে। কঠোর করোনা নিষেধাজ্ঞার জেরে 2022 সালে চীনে অর্থনীতি বড়সড় ধাক্কা খায়। তখন বিশ্বব্যাপী রব ওঠে যে চীনের উত্থানের যুগ শেষ হয়ে গিয়েছে, এবার চীন প্লাস জমানা শুরু, অর্থাৎ এফডিআই এফপিআই লগ্নি এবার চীন থেকে সরে ভারত সহ বিকাশমান দেশে ঢুকবে। দীর্ঘ খরা কাটিয়ে চীনের অর্থনীতি ফের ঘুরে দাঁড়াতে শুরু করেছে সম্প্রতি। তাতেই এফপিআই ভারতের বাজার ছেড়ে দ্রুত ছুট দিয়েছে চীন এবং হংকংয়ে। শেয়ার বাজার নিয়ে মন্তব্য করে অবাক করে দিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও। 5 দফায় ভোটে হার কমে যাওয়ার ফলে শেয়ার বাজারের অস্থিরতা সামাল দিতে তাঁর আশ্বাস হচ্ছে, যতই নির্বাচন এগোবে ততই শেয়ার বাজারের অস্থিরতা কমবে, কারণ বাজার টের পাবে ঠিক কী হতে চলেছে। আমি নিশ্চিত শেষ পর্যন্ত একটা বড় সংখ্যা আমরা পেয়ে যাব, বলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, প্রাণবন্ত এবং গভীর আর্থিক বাজারের পূর্ব শর্ত হলো একটা স্থিতিশীল সংখ্যাগরিষ্ঠ সরকার এবং একজন দূরদৃষ্টি সম্পন্ন নেতার অধীনে সরকার। সেটা একমাত্র দিতে পারে বিজেপি তথা এনডিএ। আমরা নিশ্চিত যে মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন। নির্মলা সীতারামনের এত কথা বলার পরেও কিন্তু বাস্তবে তা যে হবার নয় তা বুঝতে পারছে গোটা বিশ্ব, গোটা দেশ। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে, যেটা আমরা প্রতিদিনই বলছি। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে এখন নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। সন্ধ্যা 7টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে কোনোদিন আন্তর্জাতিক প্রতিবেদন এবং কোনোদিন জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো, এখন সেটা সন্ধ্যে 7টায় প্রকাশ করা হচ্ছে। এখন প্রতিদিন থাকছে ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট, থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচারও। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই এখন অভিযোগ করছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না বা পৌঁছচ্ছে না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো, বিগত কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিও পৌঁছাচ্ছে না। তাই বলবো, শুধু আমাদের ভিডিও বলবো কেন, বেশিরভাগ ফেসবুক পেজের ভিডিও তাদের কাছে, দর্শকদের কাছে রেকমেন্ড না করার ফলে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাই বলবো যে নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।